এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাত্রে বলে তোমার ঘর থেকে ওটা কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে নেই তোমার কাছে আর কি লুকাবো বা তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো